বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাবো সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা সন্দেহ মির্জা ফখরুলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন একটা ক্লান্তিকালে আছি আমরা গোটা দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায় সন্দেহ তৈরি হয়েছে সরকার আদৌ নির্বাচন দিবে কিনা আজ রাজধানী কৃষিবিদ মিলনায়তনে ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন ফখরুল এরপর জানাব সকালে হাঁটতে দেখলেই বন্দিরা বলে আজকে আপনার অফিস নেই বললেন পলক কারাগারে সকালে হাঁটতে দেখলেই বন্দিরা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলককে বলেন আজকে আপনার অফিস আদালতে যা নেই বুধবার সকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি থানায় রিয়াজ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য ঢাকা মহানগর মেট্রোপলিটন আদালতে আনা হলে তিনি এসব কথা বলে এবারে জানাব নেত্রকোনায় চলন্ত ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ড এলাকাবাসীর চেষ্টায় পঁয়তাল্লিশ মিনিটে নিয়ন্ত্রণে নেত্রকোনায় জারিয়া এলাকায় বলাকা কম্পিউটারটার ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বুধবার উনিশে বেলা সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে জানা গেছে বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে বলাকা ট্রেনটি রাজধানীর কমলাপুর স্টেশন থেকে ছেড়ে যায় এদিকে থমথমে অবস্থা খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোয়েটের সংঘর্ষের ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে আজ উনিশে ফেব্রুয়ারি ইউনিভার্সিটিতে কোনো ক্লাস ও পরীক্ষা হয়নি গেটে মোতায়েন রয়েছে পুলিশ এদিকে বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটই পুরোপুরি বন্ধ হয়ে গেছে ফলে পুরোপুরি উৎপাদন বন্ধ রয়েছে এই বিদ্যুৎ কেন্দ্রের যদিও কর্তৃপক্ষ বলছে আগামী এক সপ্তাহের মধ্যেই আবারও উৎপাদন শুরু হবে জানা গেছে বয়লারে লিকেজ হওয়ার কারণে তা বন্ধ করে দিতে বাধ্য হয় বিদ্যুৎ বিভাগ এবং সর্বশেষ জানাব যে কোনো মূল্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখতে হবে বলল বারোদলীয় জোট কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র দলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় গভীর ক্ষোভ প্রকাশ করেছে জোটের নেতারা বিএনপির এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে দেশের বিশিষ্ট জনেরা তারা বলছে যে কোনো মূল্যে আমাদের একত্রে থাকতে হবে আমাদের ঐক্যে ফাটল ধরানো যাবে না দর্শক শোক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সকালে হাঁটতে দেখলে বন্দিরা বলে আজকে আপনার অফিস নেই পলক কারাগারে সকালে হাঁটতে দেখলেই বন্দিরা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলককে বলেন আজকে আপনার অফিস আদালত এর যাওয়া নেই কেন বুধবার সকালে বিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি থানায় রিয়াজ হত্যা গ্রেপ্তার দেখানোর জন্য ঢাকা মহানগর মেট্রোপলিটন আদালতে আনা হলে তিনি সব কথা বলেছেন এদিন সকাল দশটা আদালতের কার্ডগড়ায় ওঠানো হলে পলক এর আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন এ সময় পলক বলেন আমি এত পরিমাণ আদালতে আস যে সকালে কারাগারে হাঁটতে বের হলে তখন বন্দিরা আমাকে বলে আজকে আপনার অফিস নেই আদালতকে তারা আমার অফিস ভাবে এরপর তার আইনজীবীকে তিনি বলেন শুনানি বেশি কিছু বলার যত কম বলবা তত ভালো এরপর তার মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করে শুনানি করেন তদন্ত কর্মকর্তা শুনানি শেষে তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয় পরে আদালত থেকে গারদ নিয়ে যাওয়া হয় পলকের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার অভিযোগ থেকে জানা গেছে বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছর চারই আগস্ট রাজধানী ধানমন্ডি সায়েন্স ল্যাব এলাকা থেকে জিগাতলা এলাকায় যার পথে আসামিদের ছোড়া গুলিতে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হন রিয়াজ তেইশ দুই সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর সতেরোই আগস্ট বিকেলে মারা যান এই ঘটনায় নিহতের মা মোসাম্মাদ শাফিয়া বেগম নয় সেপ্টেম্বর রাজধানী ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা সন্দেহ ফখরুলের বিএনপির মহাসচিব মিজা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন একটা ক্লান্তিকালে আছি আমরা গোটা দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায় সন্দেহ তৈরি হয়েছে সরকার আওদ নির্বাচন দিতে আন্তরিক কিনা বুধবার দুপুরে রাজধানী কৃষিবিদ মিলনায়তনে ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন ফখরুল মির্জা ফখরুল বলেছেন ফ্যাসিবাদের কেউ কেউ ক্ষমা চেয়ে রাজনীতিতে ফিরতে পারবে স্থানীয় সরকারের উপদেশ এমন মন্তব্য গ্রহণযোগ্য নয় গণহত্যাকারী রাজনীতিতে ফিরে আসলে জনগণ তা মেনে নেবে না বলে মন্তব্য করেন মির্জা ফখরুল বিএনপি নেতা বলেছেন নতুন রাজনৈতিক নৈতিক দল গোসানো এটা একটা কৌশল কিনা এখন সে প্রশ্ন উঠেছে নতুন দল গঠনের জন্য সরকারের পৃষ্ঠপোষকতা জনগণ মেনে নেবে না নিজেদের স্বার্থেই অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিস্টদের জায়গা দিতে চায় বলেও এ সময় মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি আর বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা হারালে আরেকটি নিরপেক্ষ সরকার দরকার হবে আমার এমন মন্তব্যের পর অনেকেই বলেছিল আমরা আরেকটি এক এগারো চাচ্ছি কিন্তু খেয়াল করলে সবই বুঝবে এক এগারো সবচেয়ে বড় ভুক্তভোগী আমরা বিএনপি তাই হুঁশিয়ারি করে বলতে চাই আবারও এক এগারো চেষ্টা কিংবা চিন্তা করলে জনগণ তা কখনোই মেনে নেবে না এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেছেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই আমরা নেত্রকোনায় চলন্ত ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ড নেত্রকোনায় জারি এলাকায় বলাকা কমিউটোটার ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বুধবার উনিশ ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে জানা গেছে বুধবার পরে সাড়ে পাঁচটার দিকে বলাকা ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে পূর্ব ধলার জারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায় বেলা সাড়ে এগারোটার দিকে থমথমে অবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সংঘর্ষের ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে বুধবার উনিশ ফেব্রুয়ারি কোনো ক্লাস পরীক্ষা হয়নি কুয়েটে ক্যাম্পাসের গেটে পুলিশ মোতায়েন রয়েছে কুয়েটের শিক্ষার্থীরা জানিয়েছে মঙ্গলবার রাতে প্রেস ব্রিফিং করে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ শিক্ষার্থীদের উপর হামলাকারীদের শাস্তি এবং উপাচার্য উপ উপাচার্য এবং ছাত্র কল্যাণ পরিচালকের পদ্যাগ পাঁচ দফা দাবি জানান সাধারণ শিক্ষার্থীরা বুধবার দুপুর একটা মধ্য দাবি পূরণের আলটিমেটাম দেন তারা দাবি পূরণ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে ক্লাস পরীক্ষা এদিন কোর্টের সংঘর্ষের ঘটনায় জড়িত থাকায় দৌলতপুর থানা যুবদলের সভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করেছে যুবদলের কেন্দ্রীয় কমিটি সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায় এর মধ্যে হাফাতা শার্ট ও মুখে গামছা জড়িয়ে রামদা হাতে অবস্থান নেওয়া ব্যক্তিটি যুবদলের নেতা হাবুবুর রহমান বলে স্থানীয়রা নিশ্চিত করেছেন দুপুর বারোটায় খুলনা প্রেস ক্লাবে কুয়েট ছাত্রদল জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বেলা সাড়ে এগারোটায় জরুরি সিন্ডিকেট সভা ডেকেছে কুয়েটের কর্তৃপক্ষ খুলনা মেট্রোপলিটন মজিস মেট্রোপলিটন পুলিশ এডিসি নট মোহাম্মদ নাজমুল এসব বিষয় নিশ্চিত করেছেন